আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ইতিমধ্যে বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও মহিলা নাবিক এমওডিসি পদের সম্প্রতি নতুন করে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য আপনাদের কি কি যোগ্যতা লাগবে এবং ন্যূনতম কত পয়েন্ট পেলে আপনারা আবেদন করতে পারবেন, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, উচ্চতা কত লাগবে, বুকের মাপ কত লাগবে, ওজন কত লাগবে, তো সম্পূর্ণ বিস্তারিত এ টু জেড আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের সদস্য হন নাই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল বাজিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো শাখার নাম হচ্ছে ডিইউ ইউডিসি সিমেন্ট কমিউনিকেশন ও টেকনিশিয়ান। তো এখানে পুরুষ প্রার্থী নেবে দুইশো আশি জন, মহিলা প্রার্থী এখানে নেবে না। তো এই পদে আবেদন করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম এসএসসি বিজ্ঞান সমমান মাদ্রাসা বিজ্ঞান ভোকেশনাল সহ জিপিএ তিন পয়েন্ট পঞ্চাশ ও তদূর্ধ্ব। অতএব বিজ্ঞান শাখা থেকে আপনাকে জিপিএ তিন পয়েন্ট পঞ্চাশের উপরে পেতে হবে, তাহলে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো তারপর বলা হয়েছে রেগুলেটিং, এখানে পুরুষ নেবে বারো জন, মহিলা নেবে আট জন। রাইটার, এখানে পুরুষ নেবে আঠারো জন, মহিলা নেবে চারজন। স্টোর, এখানে পুরুষ নেবে চোদ্দ জন, মহিলা নেবে চারজন। মিউজিশিয়ান, এখানে পুরুষ নেবে আটজন, মহিলা শূন্য। এই চারটি ক্যাটাগরিতে আবেদন করার জন্য আপনাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি সমমান মাদ্রাসা ও ভোকেশনাল জিপিএ তিন পয়েন্ট তদূর্ধ্ব। অতএব এসএসসি পাশ করলে আপনাদের তিন পয়েন্ট পেয়ে পাশ করতে হবে, তিন পয়েন্টের নিচে হলে আপনারা এই পদগুলোতে আবেদন করতে পারবেন না। তো তারপর বলা হয়েছে মেডিকেল, এখানে পুরুষ নেবে দশজন, মহিলা নেবে ছয়জন। তো এই পদে আবেদন করার জন্য জীববিজ্ঞান সহ ন্যূনতম এসএসসি বিজ্ঞান সমমান জিপিএ তিন পয়েন্ট পঞ্চাশ তদূর্ধ্ব, অতএব তিন পয়েন্ট পঞ্চাশ পেয়ে উত্তীর্ণ হয়ে আপনি এই পদে আবেদন করতে পারবেন। কুক, এখানে পুরুষ নেবে পঁচিশ জন, মহিলা শূন্য। স্টুয়ার্ড, এখানে পুরুষ নেবে দশ জন, মহিলা নেবে আট জন। তো এই দুইটি ক্যাটাগরিতে শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম এসএসসি সমমান মাদ্রাসা ও ভোকেশনাল সহ জিপিএ টু পয়েন্ট পঞ্চাশ। অতএব মাদ্রাসা থেকেও পাশ করলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন, ভোকেশনাল থেকে পাশ করলে এই পদে আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাকে টু পয়েন্ট পঞ্চাশের উপরে পেয়ে উত্তীর্ণ হয়ে এসএসসি পাশ করতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর বলা হয়েছে টোপাস, এখানে পুরুষ নেবে পনেরো জন, মহিলা শূন্য। তো এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তো এমওডিসি নৌ, এখানে পুরুষ নেবে আটজন, মহিলা শূন্য। তো শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম এসএসসি সমমান মাদ্রাসা ভোকেশনাল সহ জিপিএ তিন পয়েন্ট তদূর্ধ্ব। তো এই সকল পদের জন্য বাংলাদেশের সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো ইতিমধ্যে আমরা শিক্ষাগত যোগ্যতা ও কোন কোন পদে কতজন লোক নিয়োগ নেবে তা বিস্তারিত জানতে পারলাম। তো এখন আরেকটু বিস্তারিত জানা যাক, সেটি হচ্ছে আপনাদের কি কি শারীরিক যোগ্যতা লাগবে। তো এখানে বলা হয়েছে সিমান পুরুষ, তো উচ্চতা লাগবে পাঁচ ফিট ছয় ইঞ্চি, বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ সম্প্রসারণ। তারপর বলা হয়েছে রেগুলেটিং, এখানে পুরুষ পাঁচ ফিট আট ইঞ্চি উচ্চতা লাগবে, মহিলা লাগবে পাঁচ ফিট তিন ইঞ্চি। তো বুকের মাপ সেম তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি। অন্যান্য শাখা communication, technical, medical, writer, store, musician, cook, steward ও টোপাস, এমওডিসি নৌ পুরুষ। তো এই সকল পদের জন্য আপনাদের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি লাগবে পুরুষ, মহিলা লাগবে পাঁচ ফিট দুই ইঞ্চি। আর এমওডিসি নৌ পুরুষ লাগবে পাঁচ ফিট ছয় ইঞ্চি। তো বুকের মাপ হচ্ছে আঠাশ থেকে তিরিশ। তো ওজন, বয়স ও উচ্চতা অনুযায়ী দৃষ্টিশক্তি ছয় বাই ছয়। তো এখন কত বছর থেকে কত বছর হলে আপনারা আবেদন করতে পারবেন সেটা একটু বিস্তারিত জেনে নেওয়া যাক। তো অন্যান্য শর্তাবলী সকল পদবীর জন্য বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিক, তারপর সাঁতার জানা অত্যাবশ্যক, অবিবাহিত বিপত্নিক তালাকপ্রাপ্ত নয়, অতএব অবিবাহিত প্রার্থী আবেদন করতে পারবেন এবং বিবাহিত প্রার্থীরা আবেদন করতে পারবেন না। আর অবিবাহিত প্রার্থী আবেদন করতে পারবেন যদিও বিপত্নিক বা তালাকপ্রাপ্ত বা কোনো কেস কোর্টারে থাকলে আপনারা আবেদন করতে পারবেন না। তো বয়স একে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে নাবিক সতেরো থেকে বিশ বছর, নাবিক পদে সতেরো থেকে বিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এমওডিসি নৌ সতেরো থেকে বাইশ বছর, অতএব শুধু এমওডিসি নৌ পদের জন্য সতেরো থেকে বাইশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। বয়সের এফিডেভিট গ্রহণযোগ্য নয় বয়সের ক্ষেত্রে। তো এখন আসি মূল কথায় যে আবেদন কত তারিখে শুরু হবে, কত তারিখে শেষ হবে, তা একটু বিস্তারিত জেনে নেওয়া যাক। তো ইতিমধ্যে আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। তো নিচে এখানে উল্লেখ করা আছে অনলাইনে আবেদনের তারিখ এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। তো এই সার্কুলারটি যেহেতু এগারো সেপ্টেম্বর প্রকাশিত হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে, সেহেতু সেই দিন থেকে আবেদন শুরু হয়েছে। তো আবেদন শেষ হবে আগামী পাঁচই অক্টোবর পর্যন্ত। তো ভিউয়ার্স, এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধবের কাছে পৌঁছে দেবেন।
আপনাদের বন্ধুবান্ধবের এই একটি শেয়ারের কারণে আপনাদের বন্ধুবান্ধবের চাকরি নিশ্চিত হতে পারে। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা জব রিলেটেড আপডেট আমাদের চ্যানেল থেকে পেতে চান, তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।